হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলতে যাচ্ছি যা আমাদের সবার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, খাবার এবং পুষ্টি। আপনারা কি জানেন, প্রতিদিন আমরা যা খাই তা শুধু আমাদের পেট ভরাতেই নয়, আমাদের সম্পূর্ণ স্বাস্থ্য, শক্তি এবং এমনকি আমাদের মেজাজের ওপরও বিশাল প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা পুষ্টির মূল বিষয়গুলো জানব, কিছু প্রচলিত ভুল ধারণা ভাঙব এবং দেখব কিভাবে ছোট ছোট পরিবর্তন এনে আমরা একটি স্বাস্থ্যকর ও দীর্ঘ জীবন পেতে পারি। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। তাহলে পুষ্টি আসলে কি? সহজ কথায়, পুষ্টি হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে আমাদের শরীর খাবার থেকে প্রয়োজনীয় উপাদান শোষণ করে, যা আমাদের বৃদ্ধি, মেরামত এবং শক্তি উৎপাদনে সাহায্য করে। এটি শুধু ক্যালোরির হিসেব নয়, এটি ভিটামিন, খনিজ, প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাটের সঠিক ভারসাম্য। কিন্তু কেন এটি এত জরুরি? সঠিক পুষ্টি ছাড়া আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আমরা দ্রুত ক্লান্ত হয়ে পড়ি এবং বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। এটি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। পুষ্টিকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করতে পারি, ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস। ম্যাক্রোনিউট্রিয়েন্টস কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। ম্যাক্রোনিউট্রিয়েন্ট হল সেই উপাদান যা আমাদের শরীরকে প্রচুর পরিমাণে প্রয়োজন হয় শক্তি উৎপাদনের জন্য। কার্বোহাইড্রেট হল আমাদের শরীরের প্রধান জ্বালানি, যেমন ভাত, রুটি, আলু। প্রোটিন আমাদের পেশি তৈরি ও মেরামতের জন্য জরুরি, যেমন ডিম, মাছ, মাংস, ডাল। আর স্বাস্থ্যকর ফ্যাট যেমন বাদাম, অ্যাভোকাডো, অলিভ অয়েল আমাদের হরমোন তৈরি এবং ভিটামিন শোষণে সাহায্য করে। মাইক্রোনিউট্রিয়েন্টস, ভিটামিন ও খনিজ। মাইক্রোনিউট্রিয়েন্টস হল ভিটামিন এবং খনিজ যা আমাদের অল্প পরিমাণে প্রয়োজন হলেও শরীরের বিভিন্ন কার্যকারিতার জন্য অপরিহার্য। ভিটামিন এ চোখের জন্য, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, ক্যালসিয়াম হাড়ের জন্য, আয়রন রক্তের জন্য। এদের অভাবে নানা রকম স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তো কিভাবে আমরা প্রতিদিন একটি সুষম এবং স্বাস্থ্যকর খাবার প্লেট তৈরি করতে পারি? এর জন্য কিছু সহজ নিয়ম আছে। প্লেটের অর্ধেক ফল ও সবজি। আপনার প্লেটের অর্ধেকটা যেন ফল ও সবজি দিয়ে ভরা থাকে। বিভিন্ন রঙের ফল ও সবজি বেছে নিন, কারণ প্রতিটি রঙের নিজস্ব পুষ্টিগুণ আছে। এক চতুর্থাংশ শস্য। এক চতুর্থাংশ প্লেটে রাখুন পূর্ণ শস্য, যেমন বাদামি চাল, ওটস, আটা রুটি। এগুলো আপনাকে দীর্ঘ সময় শক্তি যোগাবে। এক চতুর্থাংশে প্রোটিন।
বাকি এক চতুর্থাংশে যোগ করুন চর্বিহীন প্রোটিন, যেমন মুরগির মাংস, মাছ, ডাল, পনির, ডিম বা টোফু। প্রোটিন মাংসপেশি গঠনে সাহায্য করে। স্বাস্থ্যকর ফ্যাট এবং জল। খুব অল্প পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট যোগ করুন, যেমন অলিভ অয়েল বা অ্যাভোকাডো। আর দিনের বেলা পর্যাপ্ত পরিমাণে জল পান করা ভুলবেন না। পুষ্টি নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। চলুন কিছু ভুল ধারণা ভেঙে ফেলি। ভুল ধারণা ১, কার্বোহাইড্রেট খারাপ। অনেকেই মনে করেন কার্বোহাইড্রেট মানেই মোটা হওয়া, কিন্তু এটি ভুল। প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট যেমন সাদা চিনি খারাপ হলেও পূর্ণ শস্য এবং প্রাকৃতিক কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য অপরিহার্য। ভুল ধারণা ২, ফ্যাট মানেই অস্বাস্থ্যকর। সব ফ্যাট খারাপ নয়। স্বাস্থ্যকর ফ্যাট যেমন অ্যাভোকাডো, বাদাম, মাছের তেল আমাদের হার্ট এবং মস্তিষ্কের জন্য উপকারী। ভুল ধারণা ৩, ডায়েট মানে না খেয়ে থাকা। ডায়েট মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, বরং সুষম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া। পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার গ্রহণ করে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব। স্বাস্থ্যকর জীবনযাপন একদিনের ব্যাপার নয়, এটি অভ্যাসের ব্যাপার। এখানে কিছু সহজ টিপস যা আপনি আপনার দৈনন্দিন জীবনে যোগ করতে পারেন। সকালের নাস্তা। সকালের নাস্তা কখনোই বাদ দেবেন না। এটি আপনার মেটাবলিজম শুরু করে এবং সারা দিনের জন্য শক্তি যোগায়। পর্যাপ্ত জল পান। সারাদিন পর্যাপ্ত জল পান করুন, এটি শরীরকে হাইড্রেটেড রাখে এবং মেটাবলিজমে সাহায্য করে। সচেতনভাবে খাওয়া। খাবার খাওয়ার সময় মন দিয়ে খান, তাড়াহুড়ো করবেন না। প্রতিটি কামড় উপভোগ করুন এবং শরীরের সংকেত শুনুন। স্ন্যাক্স বুদ্ধিমানের সাথে। ক্ষুধা পেলে প্রক্রিয়াজাত খাবার না খেয়ে ফল, বাদাম বা দই বেছে নিন। বাড়িতে রান্না। সম্ভব হলে বাড়িতে রান্না করুন, এতে আপনি খাবারের উপাদান সম্পর্কে নিশ্চিত থাকতে পারবেন। তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে পুষ্টি শুধুমাত্র শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, আমাদের মানসিক সুস্থতা এবং সার্বিক জীবনযাত্রার মানের জন্য কতটা গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, স্বাস্থ্যকর খাবার মানে বিস্বাদ বা ব্যয়বহুল খাবার নয়। ছোট ছোট পরিবর্তন, সঠিক জ্ঞান এবং একটু ইচ্ছাশক্তি আপনাকে একটি সম্পূর্ণ নতুন জীবন দিতে পারে। আপনার শরীর আপনার মন্দির এবং আপনি এটিকে যা খাওয়াবেন সেটাই এটি আপনাকে ফেরত দেবে। তাই আজ থেকেই শুরু করুন আপনার স্বাস্থ্যকর জীবনযাপনের যাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার পুষ্টি সংক্রান্ত অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্টে জানান। আমি সবসময় আপনাদের মন্তব্য পড়তে ভালোবাসি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আরও অনেক মজার এবং তথ্যপূর্ণ ভিডিও আসছে।